আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের ভেক্টর অধ্যায়ের উপরে 12 নাম্বার টাইপ আমরা শর্টকাট করব। ইতিমধ্যে আমরা 1 থেকে 11 নাম্বার টাইপ পর্যন্ত আমরা শর্টকাট করে ফেলেছি। ইনশাল্লাহ এই অধ্যায়ের উপর 20 থেকে আমরা 20 প্লাস শর্টকাট দেওয়ার চেষ্টা করব। মিনিমাম 20 থাকবে, তার উপরে যদি যায় তাহলে কোনো সমস্যা নেই। ওকে, চলো কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করি। পদার্থবিজ্ঞান প্রথম পত্র অধ্যায় 2 ভেক্টর, এইটার উপর আমরা শর্টকাট দেখাচ্ছি। তার 12 নাম্বার টাইপ আজকে। যারা আগের ক্লাসগুলো করো নাই তারা অবশ্যই করে নেবা এবং অবশ্যই সুন্দর করে নোট করে রাখবা, নয়তো ভুলে যাবা, ঠিক আছে? এখন খুবই গুরুত্বপূর্ণ টাইপ এটা, যে x y z অক্ষের সাথে উৎপন্ন কোণ কত, এটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাডমিশন এবং এইচএসসিতে দুই জায়গায় চলে আসে, সুতরাং একটু খেয়াল করো। বলেছে যে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষের সাথে কোণ কত, কোণ নির্ণয় করো। কোণ মানে অ্যাঙ্গেলটা, ঠিক আছে? অ্যাঙ্গেলটা আমাকে নির্ণয় করতে বলেছে, মানে থিটাটা নির্ণয় করতে বলেছে। প্রত্যেকটার ক্ষেত্রে এক্স অক্ষের সাথে থিটা, ওয়াই অক্ষের সাথে থিটা, জেড অক্ষের সাথে থিটাটা নির্ণয় করতে বলেছে, ঠিক আছে? ভালো কথা, সমস্যা নেই, আমরা খুব সহজেই এটা করতে পারি। দেখো শর্টকাটগুলো ঠুটস্থ রাখবা, তাহলে ইজি হয়ে যাবে। এখন তোমাকে উদাহরণ কি বলেছে? উদাহরণ বলেছে পি ভেক্টর, একটা পি ভেক্টর দেওয়া আছে, একটা ছোট করে একটা পি ভেক্টর দেওয়া আছে এবং বলেছে যে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণের মান কত, ঠিক আছে? কোণের মানটা জানতে চেয়েছে কার? তোমার এক্স অক্ষের সাথে পি ভেক্টরের, ঠিক আছে? ভালো কথা, চলো এখানে দেখি, এখানে শর্টকাটগুলো আমরা আগে দেখি। এখন একটা জিনিস মনে রাখবা, যদি সাপোজ এ একটা ভেক্টর দেওয়া আছে, তার এ ভেক্টরের A x I cap plus A y j cap plus A z k cap, এইটা সাপোজ দেওয়া আছে, মানে এইটা এ এক্স দ্বারা কি বোঝাচ্ছে? এটা হচ্ছে আই এর সহগ, এ ওয়াই দ্বারা কি বোঝাচ্ছে তোমার জে সহগ, আর এ জেড দ্বারা কি বোঝাচ্ছে কে এর সহগ, এছাড়া কিছু না। ওকে, এবার দেখো তাহলে শর্টকাটটা কি, এ একটা ভেক্টর দেওয়া থাকবে, সেই ভেক্টরের এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ, এ ভেক্টরের এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ, এক্স অক্ষ বলেছে, এক্স অক্ষ, তাহলে এর সাথে উৎপন্ন কোণ থিটা এক্স। আমার থিটা এক্স দেখো শুধু উৎপন্ন কোণ কি থিটা, আর এক্স অক্ষের সাথে অক্ষটা বোঝানোর জন্য আমরা এখানে এক্স ব্যবহার করতেছি, ঠিক আছে? ওকে, এইবার বিষয়টা দেখো যে থিটা এক্স সমান সমান cos inverse A x divided by ওই এ ভেক্টরের মান, মানে তোমার এ এক্স, এই যে যেটার যে অক্ষের এক্স অক্ষ বলতে কোনটা বলো তো? এক্স অক্ষ বলতে এইটা বোঝানো হয়, এইটাকে বোঝানো হয়। এক্স অক্ষ বলতে I cap এর সহগ বা আই ক্যাপকে বোঝানো হয়। এখন তাহলে এইটার সহগ মানে এ এক্স, ঠিক আছে? এ এক্সটা আমরা উপরে দিব, ওকে, দিয়ে ডিভাইডেড বাই নিচে কি দেবো, এই টোটাল যে ভেক্টরটা দেওয়া থাকবে ওই ভেক্টরটা একটা মান নির্ণয় করবো, করে আমরা নিচে বসিয়ে দিব, ঠিক আছে? এটা করলে এনাফ। ওকে, চলো হ্যাঁ, সেম টু সেমভাবে এই যে এক্স অক্ষের জন্য, y অক্ষের জন্য, z অক্ষের জন্য। y অক্ষে বলেছে তাহলে থিটা y নির্ণয় করব, আর তাহলে এ y হবে, এই যে এইটা হবে। এবার z অক্ষের জন্য বলেছে, তাহলে z অক্ষের জন্য কি হবে বলো তো? উপরে এ z, আর নিচে হচ্ছে ওই টোটাল এ ভেক্টরের মান, মানে যে ভেক্টরটা দেওয়া দেবো টোটাল মানটা নিচে বসাবো সব ক্ষেত্রে। ওকে, চলো আমরা দেখি। তাহলে আমাদের প্রশ্ন বলছিল এক্স অক্ষের সাথে, তাহলে এক্স অক্ষের সাথে তাহলে কি বের করতে বলেছে তো? থিটা এক্স বের করতে বলেছে। তো এই যে theta x equal to cos inverse, তাহলে এই যে এই সূত্রটা, ঠিক আছে, এই শর্টকাটটা আমরা অ্যাপ্লাই করবো এখানে, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু এক্স বের করতে তাহলে A x divided by A ভেক্টরের মান, ঠিক আছে, A x divided by A ভেক্টরের মান। এখন এ ভেক্টর বলতে কিন্তু আমাকে উদ্দীপকে যেটা দেওয়া আছে এখানে পি ভেক্টর হবে, কিন্তু তুমি যেন আবার এ ভেক্টর বলতে এখানে ও আবার ভাইবো না যে ভাই এ ভেক্টর কোন জায়গা থেকে আসলো, ঠিক আছে, এ ভেক্টর কোন জায়গা থেকে আসলো এটা যেন মনে করো না। এখানে এ ভেক্টর বলতে আমি কিন্তু বুঝাইছি এখানে পি ভেক্টরকে, কারণ উদ্দীপকে পি ভেক্টর দেওয়া আছে, ঠিক আছে। আমি জাস্ট সূত্রের জন্য এটা লিখেছি, শর্টকাটের জন্য, বোঝার জন্য তোমার এইটা ব্যবহার করছি, ঠিক আছে। তুমি যদি এইটা করতে চাও যে ভাইয়া থিটা এক্স সমান সমান কজ ইনভার্স, আমি এখানে হচ্ছে পি ব্যবহার করব, যে P x divided by P ভেক্টরের মান এইটা, এইটা করলেও কোনো সমস্যা নেই, তুমি যেটাই করো না কেন ভাই এটা MCQ তে পড়ে, আর MCQ সলভ করার জন্য তুমি যেটাই করো না কেন সেটাই হবে, ঠিক আছে। আমি জাস্ট বোঝানোর জন্য এখানে এ ব্যবহার করছি, তাছাড়া কিছু না। তুমি এখানে পিউ ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, এবার দেখো তাহলে এবার আমি থিটা এক্স বের করবো, থিটা এক্স সমান কজ ইনভার্স, এবার মান বসাও। তাহলে এবার মানটা বসাও তুমি, এ এক্স এর মান কত বলো তো? এই যে এই পি ভেক্টরে পি এক্স এর মান, মানে পি এক্স বা তোমার এ এক্স যেটাই ধরো না কেন, একটা ধরলেই হবে, ঠিক আছে। তাহলে পি এক্স, ওকে, পি এক্স এর মান কত? সাপোজ এটা পি এক্স ধরো, যে এখানে পি এক্স দেওয়া আছে, যেহেতু পি ভেক্টর, এই যে পি ভেক্টর, এখানে এ ভেক্টর ছিল বলে আমরা এক্স বলতাম, এখানে পি ভেক্টর আছে সেজন্য পি এক্স বলবো, সি ভেক্টর থাকলে সি এক্স বলবো, ইচ্ছা যেটাই দেওয়া থাকবে সেটা অনুযায়ী আমরা নামকরণ করব। তাহলে এখানে পি এক্স এর মান কত বলো তো? পি এক্স এর এই ভেক্টরে পি এক্স এর মান হচ্ছে কত? পি এক্স বলতে আই এর সহগ, আই এর সহগ কত আছে? 3, তাহলে 3। এই দেখো পি এক্স এর মান বা এ এক্স এর মান আমরা 3 বসাইছি, কথা ক্লিয়ার? এই যে উপরেরটা গেল। এবার নিচেরটা কি? এ ভেক্টরের মান বা পি ভেক্টরের মান, মানে পি ভেক্টরের মানটা। এখন পি ভেক্টরের মান কিভাবে নির্ণয় করবো আমরা? পি ভেক্টরের মান তো আমরা জানি যে থাকবে x square plus y square plus z square, তাই না? মান নির্ণয় করার এইটা, তাহলে এক্স অক্ষের ওই যে আই এর সহগ প্লাস y এর সহগ প্লাস জেড এর সহগ। তুমি যদি আরও সহজ করে মনে রাখতে চাও, তুমি যদি মান নির্ণয়ের ক্ষেত্রে সহজ করে মনে রাখতে চাও তাহলে এইভাবে মনে রাখতে পারো যে যে কোনো ভেক্টরের মান নির্ণয়ের ক্ষেত্রে তুমি এইভাবে মনে রাখবা যে আই ক্যাপের সহগ তার স্কোয়ার প্লাস জে ক্যাপের সহগ তার স্কোয়ার প্লাস কে ক্যাপের তার সহগ, এইভাবে, ঠিক আছে? এইভাবে তুমি মুখস্থ রাখতে পারো, তোমার ইচ্ছা, যেভাবে তোমার সহজ হয় ওইভাবে তুমি রাখো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে বলো যে এখানে মানটা কত আসবে, তাহলে টোটাল, তাহলে তুমি হিসাব করো, এখানে টোটাল হিসাব করবা যে দেখো যে তাহলে আই, তুমি যদি মান হিসাব করো তাহলে প্রথম কত ছিল বলো তো, আয়ের সহগ 3 স্কোয়ার, মানে 3 রে স্কোয়ার করে দিলাম, ভালো কথা। তারপরে -2, তাহলে -2 তার হোল স্কোয়ার প্লাস, তারপরে হচ্ছে +5, তাহলে এই যে 5 তার স্কোয়ার। এইবার তুমি এই যে এখানে ডাইরেক্ট বসাই দিছি আমি, জাস্ট তোমার ক্যালকুলেটর চাপ দিলে তো ডাইরেক্ট মান চলে আসবে। তাহলে এবার তুমি যদি ডাইরেক্ট করতে চাও তাও আসবে, এবার তুমি যদি ভেঙে ভেঙে করতে চাও তাও আসবে। দেখো তুমি যদি ভেঙে করতে চাও, এখানে তুমি ভেঙে করতে চাইলে কি হবে যে তুমি এই জিনিসটার মান, এই যে নিচে এই যে মানটা, মানে এই এ ভেক্টরের মান, এইটা আলাদা করে এই যে √38 আসতেছে, আর উপরে ছিল কত 3, তাহলে 3 বাই ডিভাইডেড বাই √38 এইটা, আর কজ ইনভার্স সাথে আমরা যদি হচ্ছে মাল্টিপ্লাই করে দিই তাহলে যেটা আসবে 60 দশমিক, সরি এখানে 60 দশমিক কত আসতেছে 87, এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, এবং খুবই শর্টকাট, মানে খুবই সহজ জিনিস, ঠিক আছে? আহামরি কোনো কঠিন না, তোমরা বেশি ঘুলাবা না, বেশি ঘুলাইলে কিন্তু কঠিন হয়ে যাবে। এখন যদি তোমাকে বলতো এখানে এক্স না বলে যদি ওয়াই বলতো তাহলে কি দিতাম বলো তো, এখানে ওয়াই দিতাম, এখানে ওয়াই দিতাম, আর এখানে ওয়াই দিতাম। এখানে ওয়াই দিলে কি হতো, কত মান বসাতাম বলো তো, এই যে -2টা বসাতাম, তাহলে উপরে এখানে 3 না বসিয়ে -2টা বসাতাম, বাদ বাকি সব সেম। এইবার তোমাকে যদি বলতো যে ওয়াই অক্ষ না, তোমাকে জেড অক্ষ বলতো, এখানে এক্স না দিয়ে যদি জেড অক্ষ বলতো, এবার জেড অক্ষ বললে কোনটা বসাবো বলো তো, জেড অক্ষ বললে 5, তাহলে এই দেখো এখানে তোমার হচ্ছে জেড হতো, আর <clears throat> দাঁড়াও আমি কালিটা চেঞ্জ করে দেখাই দিই, আমি কালিটা ওকে, আমি কালিটা চেঞ্জ করে দেখাই দিই। এই দেখো এখানে আমরা কি করতাম, এখানে শুধু আমরা জেড দিতাম, তারপর এখানে আমরা কি দিতাম, এখানে জেড দিতাম, আর এখানে +5 মানে 5 দিতাম, বাদ বাকি সব সেম, এখানে 5 দিয়ে দিতাম, হয়ে গেল। যদি আমাদের জেড অক্ষ বলতো, বাদ বাকি সব কিছু সেম। তাহলে তোমাকে এক্স অক্ষ বলুক, ওয়াই অক্ষ বলুক বা জেড অক্ষ বলুক, যেটাই বলুক না কেন, প্রত্যেকটা শর্টকাট ঠুটস্থ রাখবা, তাহলে আর কোনো সমস্যা হবে না। আশা করি এই ধরনের তোমাদের MCQ তে কোনো সমস্যা হবে না। আজকে পর্যন্তই।